বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আসান্দিপুর, এই এলাকাটা আসান্দিপুর। এটা হচ্ছে দশ ফিটের রুট। এই আমি প্লটের দিকে, এই দশ ফিটের রুট দিয়ে এই প্লটে এখানে বিশ শতাংশ জমি আছে। প্লটে ঢোকার জন্য দশ ফিটের রুট। এই যে আম গাছ, জাম গাছ, বেল গাছ, মেহগুনি গাছ, অনেক প্রকার গাছ গাছালি আছে। এই জমিটা বিক্রি হবে। হ্যালো এভরিওয়ান, আপনারা এই জমিটা দেখতে পারেন। আসান্দিপুর একদম মেন রোডের সাথে, মেন রোডের থেকে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট হবে প্লটটা, ভিতরে দশ ফিটের রোড দিয়ে এই প্লটটা বিক্রি হবে।
দশ ফিটের রাস্তা,
প্লটের দশ ফিটের রুট, আশেপাশে মনোরম পরিবেশ, খুব সুন্দর। কলাতিয়া ইউনিয়ন, আসান্দিপুর গ্রাম, আসান্দিপুর জায়গাটা বিক্রি হবে। আমি এখন আপনাদের মেন রোডটা দেখাচ্ছি,
বিশ শতাংশ থেকে ছয় চার দশ বছর।
মেন রোডটা দেখাচ্ছি। এখানে বিদ্যুতের কোনো সমস্যা নেই, একদম প্লটের সামনে বিদ্যুৎ। এই যে মেন রোড, এই যে মেন রোড, এদিক দিয়ে আমাদের আজিজ সাহেবের সভাপতি আজিজ সাহেবের বাড়ি। এই সামনে যে আপনার প্রাইমারি স্কুল, ওই দেখা যাচ্ছে মোড়টা। আর এই রোডটা দিয়ে কলাতিয়া থেকে আসার রোড, কলাতিয়া থেকে এই প্লটে আসতে দুই মিনিট থেকে তিন মিনিট সময় লাগে। মোহাম্মদপুর থেকে এখানে আসতে বিশ মিনিট সময় লাগে। আর যদি আপনি কদমতলি থেকে আসেন আধা ঘন্টা সময় লাগবে। এই প্লটটা এখানে নির্ভেজাল, তিন পরসার জমিন, খুব সুন্দর মনোরম পরিবেশ। এই জমিটা বিক্রি হবে। হ্যালো এভরিওয়ান, আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যাহারাই দেখছেন আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকেন। আপনাদের মাঝে থেকে আমি মনির হোসেন তালুকদার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।